এবার মহাবিপদে পড়ে গেছেন সমন্বয়ক সার্জিস আলম। এইদিকে ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন, কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ব্লুটুথ বয় সার্জিস। আসিয়ার মৃত্যুর পর সার্জিস যখন আসিয়ার এখানে জানাজা দিতে গেল, এর পর মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট আসলো যে আসিয়া সিএমএইচ যখন ভর্তি ছিল, সার্জিসের বাসার কাছ থেকে 10-15 মিনিটের রাস্তা।
নতুন দল করেছেন, স্বাগতম জানাই, অভিনন্দন জানাই। রাজনীতির মাঠে আসুন, পরীক্ষা দিন, জনগণের কাতারে যান, জনগণের হৃদয়ে জায়গা নেন, তারপরে আপনাদের নিয়ে আমরা মন্তব্য করব।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে 14 জন কাজ করছেন কি? 14 জন উঠে পড়ে লেগেছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে হয়তো আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ দর্শক মণ্ডলী, প্রধান সমন্বয়ক সার্জিস আলমকে গ্রেপ্তার করে ফেলেছে ইতিমধ্যেই। মহাবিপদে পড়ে গেছে সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল। সম্মানিত দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখো ছোট ভাই, তোমাকে বলছি এত সহজে কিন্তু সেইটা গেলে চলবে না, সমালোচনা গায়ে নিতে হবে। জুম্মা জুম্মা 8 দিন হয়েছে, তুমি এমনিও কিন্তু পক্ষপাত দুষ্ট। রাশেদ বলছিল জুলাই অভ্যুত্থানে তোমার ভূমিকা নিয়ে অনেক কথা, বাট আমি প্রথম থেকে আশাবাদী ছিলাম তোমাকে নিয়ে, এখন আমিও কিছুটা হতাশার দিকে যাচ্ছি। ব্লুটুথ বয় সার্জিস। আসিয়ার মৃত্যুর পর সার্জিস যখন আসিয়ার এখানে জানাজা দিতে গেল, এর পর মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট আসলো যে আসিয়া সিএমএইচ যখন ভর্তি ছিল, সার্জিসের বাসার কাছ থেকে 10-15 মিনিটের রাস্তা। একবার জন্য আসিয়াকে হাসপাতালে দেখতে যায় নাই। যখন আসিয়া মারা গেল, মাগুরাতে গেল আসিয়ার এই ছোট্ট শরীরটা, তখন জানাজাতে অংশগ্রহণ নেওয়ার জন্য, একটু ভাষণ দেওয়ার জন্য, ফুটেজ খাওয়ার জন্য সার্জিস মাগুরা গেল, প্রায় 150 কিলো রাস্তা দূরের কয়েক ঘন্টার রাস্তা। তবে তার জন্য যাত্রাটা সহজ ছিল, সার্জিস আবদার করছে, পাইয়ে গেছে। তাও সার্জিস জানতো না এমন কিছু ঘটবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে হেলিকপ্টার নিয়ে। আমাদের এই ছাত্র উপদেষ্টারা যারা কয়েক মাস আগেও চপ্পল পায়ে রিক্সায় চড়তো, আজকে তাদের জন্য র্যাব ফ্রিতে হেলিকপ্টার দিয়ে দেয়। আবার বলছেন তাদের চাওয়াটা কোন লেভেলের, আলাদিনের একটা চেরাক পাইছে তারা। জনগণের মধ্যে সার্জিসের ভূমিকা নিয়ে বিভিন্ন প্রশ্ন কিন্তু তৈরি হয়েছে। আর মাঝখানে যে আসিয়া সিএমএইচ ছিল, তুমি জিন্দা আসিয়া দেখতে যাও নাই, আসিয়া মরার খবর পেয়ে সিএমএইচে গেছো, সেখান থেকে মাগুরা তুমি হেলিকপ্টারে কিভাবে গেলা, কেন গেলা, এটা নিয়ে প্রশ্ন ছিল যে হেলিকপ্টার সার্জিস, উপদেষ্টা আসিফের নামে আছে হেলিকপ্টার আসিফ। আচ্ছা, এখন এরকম যখন নানান মানে সার্জিসকে নিয়ে, এগুলো কিন্তু আমার বক্তব্য না, মিডিয়াতে কমেন্ট আপনি দেখেন, তো অনেকটা খেয়েই হারিয়েছে বা ধৈর্য হারাই ফেলছে সার্জিস। তারপরে ফেসবুকে তিনি একটা পোস্ট করেছেন। তো আমরা যে ভিডিওটা দেখছি অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে তারা হেলিকপ্টারে নামলেন, এখানে হাসনাত ছিল, সার্জিস ছিল, আবার মামুনুল হক সাহেব ছিলেন। তো সোফায় বসে তারা ফোন টিপাটিপি করতেছিল এবং কথাবার্তা বলছিল। তো গতকালকে এই সমালোচনার পর তিনি বললেন, ফেসবুকে এসে ক্লিয়ার দিচ্ছে সার্জিস, যখন শুনলাম আসিয়া নেই তখন সিএমএইচে ছুটে গেছি। সেনাবাহিনীর র্যাব থেকে পরিবারের জন্য বরাদ্দকৃত যে হেলিকপ্টারটা ছিল, যখন ওই একাধিক সিট খালি থাকার খবর শুনেছি যে হেলিকপ্টারে যাওয়ার মতো না লোক নাই, তো সিট খালি, তো বললাম যে ভাই আমি হেলিকপ্টারে আসলে যাইতে চাই। তো সেই হেলিকপ্টারে আমরা এই মাগুরা গেলাম, আবার আসার সময় হেলিকপ্টার ফিরে আসবে খালি, তা আমরাও সেই হেলিকপ্টার সেরা জানাজা পড়েই আবার ঢাকায় চলে আসছি। তার বক্তব্য হচ্ছে যে পুরো ঘটনার মধ্যে সর্বশেষ অংশটুকু ফেসবুকে আমি দিছি এবং ফেসবুকে দেওয়া অংশটাকে সামগ্রিক মনে করে মিডিয়া এবং কিছু পাবলিক জাজমেন্ট করা শুরু করলো। তুমি তো পাবলিক ফিগার, এখন তোমার তো পাবলিকই জাজ করবে, এটা তো বাস্তব, তাই না? আমাদেরকে পাবলিক ধরে না কমেন্টে মন মতো না হলে এটাই তো। তার বক্তব্য হচ্ছে তার মানে আমরা যতটুকু সোশ্যাল মিডিয়া কিংবা গণমাধ্যমে প্রকাশ করি ততটুকুই হচ্ছে বলে আপনারা মনে করেন? জি, আমরা এটাই মনে করি, এটাই সবাই মনে করে। তুমি তো ব্লুটুথ বয়, বোঝো না? <laughs> বোঝো বোঝো, নতুন নতুন। তারপর সে বলছে অর্থাৎ আপনারাও আসলে ফুটেজের দিকে তাকিয়ে থাকেন। অবশ্যই জুলাই আগস্টে খেপাইছে তো এই ফুটেজ, জুলাই আগস্ট থেকে এই যে পরিবর্তনটা কি হয়েছে ফুটেজে হয়েছে, মানুষ ফুটেজ দেখছে, মানুষের ভিতরে গোসা আসছে, জিদ আসছে, সরকারের পতন করছে, ফুটেজই মেন এখানে। তবে ফেক ফুটেজের ইস্যু থাকতে পারে। আচ্ছা, তারপর বলছে আবার যদি কোনো কিছু না দেই তখন মনে করেন কিছুই করা হয়নি। কি অদ্ভুত, আসলে অদ্ভুত। বাঙালি জাতি কতটা অদ্ভুত তুমি এখনো বোঝো নাই, তুমি বোঝো না আমার কাছে তাও মনে হয় না তুমি ব্লুটুথ বয়। সার্জিস অভিযোগ করছে জনতাকে, দিলে বলেন ফুটেজমুখী আর না দিলে বলেন কিছুই করিনি। আপনাদের এই ডাবল রূপ কবে একটা সিঙ্গেল রূপে পরিণত হবে? হবে না। আমরা ল্যাঞ্জা বাঁকা জাতি। তুমি তো বোঝার কথা, ছাত্রলীগ করছো, ব্লুটুথ বয় চাপে বইরা করছো, বলছো যে হলে থাকছিলাম। আবার ডাকসুতেও ছাত্রলীগের প্যানেল থেকেই সার্জিস একমাত্র ছেলে যে বিজয়ী হয়েছিল সম্ভবত কোনো একটা হলে সর্বোচ্চ ভোট পেয়ে। এত না বোঝারও কিছু নাই, তবে রাজনীতি করতে গেলে অনেক কিছু আসবে, তোমাকে জবাবদিহিতা করতে হবে। যখন টাকার ইস্যু আসবে, যেমন বন্যার টাকা কই গেল, আমাদের কুমিল্লা কয় টাকা আমরা পাইছি, আমার এলাকায় তো বন্যায় হয়েছে, আমরা ব্যক্তিগতভাবে মানুষকে দান সদকা করছি, লক্ষ লক্ষ টাকা আমরা ব্যবস্থা করে দিছি, ঘর বাড়িতে টিন দিছি আমরা নিজেরাই, আমার একটা সংগঠন আছে সেখান থেকে 130টা পরিবারকে আমরা টিনই দিছি। কিন্তু আমরা এই জুলাই অভ্যুত্থানের যে ফান্ড ওটা থেকে আসলে কি পাইছি নিজেই জানি না, পাইলেও পাইতে পারে দুই চারজন। মানুষ ক্লিয়ারেন্স চায়, তোমরা পাবলিকের টাকা দিয়ে এখন চলো, পাবলিক ফান্ডে চলো, আবার বড় বড় বাবারা দেয়, তাদের নামও আবার মুখে আনা যাবে না, তারা বিপদে পড়বে। সুযোগ্য কর্মী বা সন্তান হয়েছে তোমরা। এখন যে এই বিষয়গুলো তুমি যখন রাজনীতি করবা এটা আসবেই, খুবই সিম্পল। কারণ যে বললাম আগে তোমরা চপ্পল পায়ে দিয়ে ঘুরতে, এখন তুমি আডিডাস পরো, ব্র্যান্ডের একজোড়া আডিডাসের দাম হচ্ছে 18 থেকে 20 হাজার ন্যূনতম, উপরে আর অনেক দামি। তো মানুষ তো প্রশ্ন তুলবে যে তুমি কর্মটা করো কি, চাকরি করো, ব্যবসা করো, কিছুই তো না, রাজকীয় জীবনের উৎস কি? এগুলো রাজনীতিবিদদের প্রতি জনগণের সবসময় প্রশ্ন ছিল, তোমরাও এক সময় প্রশ্ন তুলছো। এখন তুমি যখন নেতার চেয়ারে বসছো তোমার নিয়ে মানুষ প্রশ্ন করবে, বাট ধৈর্য হারাইয়া এত সহজে এত তাড়াতাড়ি সামনে নির্বাচন করবা তোমরা, তাই না? দল বানাইছো, এখনই জনগণের এক স্ট্যান্ডে আসেন, ডাবল স্ট্যান্ডে, এগুলো কিন্তু বোকামি কর্মকাণ্ড, ধরা খাওয়া নির্বাচনে। এমনি কটা সিট পাও সেটা নিয়ে সন্দেহ আছে। জনগণকে বিগড়ানো যাবে না। হ্যাঁ, এই জনগণকে বিগড়িয়া শেখ হাসিনা কিন্তু বাংলাদেশ ছাড়ছে।
হান্নান মাসুদ আমাদের ছোট ভাই, যাই হোক, সে দেখলাম এই কমিটিতে পদ পাওয়ার পরের দিনেই তার জেলায় হাতিয়াতে উপজেলায় বিশাল শোডাউন দিয়েছে, নারী পুরুষ সবাইকে নিয়ে। এবং সেখানে আমি দেখলাম ভিডিওতে ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি মানে প্লেকার্ড বানিয়েছে। চিন্তা করেন, তাহলে এটা পুরো আওয়ামী লীগের স্টাইল না? একবারে আওয়ামী লীগের স্টাইল। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাদের দলের কেউ তিনি তো জনগণের, তাদের কথা অনুযায়ী যদি আমরা মনে করি না সেভাবে, তাহলে তার ছবি সামনে উঠেছে। মানে জনগণকে বোঝানোর চেষ্টা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দলের লোক। হাসিনার সেই নব্য ফেরাউনের দুঃশাসনকালে আমরা এই দলটা দাঁড় করিয়েছি। সরকারি সুযোগ সুবিধা নিয়ে এসি গাড়ি বাড়িতে বসে ওই এসির হাওয়া খেয়ে রাজনৈতিক দল গঠন করি নাই। সরকারি সুযোগ সুবিধা নিয়ে কোটি কোটি টাকা ব্যয় করে বিশাল অনুষ্ঠান করে ঘোষণা দেই নাই। সুতরাং নতুন দল করেছেন, স্বাগতম জানাই, অভিনন্দন জানাই। রাজনীতির মাঠে আসুন, পরীক্ষা দিন, জনগণের কাতারে যান, জনগণের হৃদয়ে জায়গা নেন, তারপরে আপনাদের নিয়ে আমরা মন্তব্য করি। আজকে জামাত ইসলাম বা বিএনপি বা অন্যান্য যে দলগুলো আছে, এদের কথাই যদি আপনি চিন্তা করেন, এরা একদিনে কি বিএনপি হয়ে গেছে? এই 40-45 বছরের লড়াই সংগ্রাম করে আজকের এই বিএনপি, জামাত ইসলাম বা অন্যান্য যে দলগুলো আছে, দীর্ঘ একটা লড়াই সংগ্রাম ফ্যাসিবাদের আমলে মানে নির্মম নির্যাতন সহ্য করে এ পর্যন্ত আসছে। আমরা গণ অধিকার পরিষদ 8-10 বছর ধরে লড়াই সংগ্রাম করে এ পর্যন্ত আসছে। তো হুট করে আজকে যারা এই যে বড় বড় কথা বলছে, আপনি যেটি বললেন যে তারাই সবকিছু, এমন তাদের ভাবভঙ্গি, একটা হামলার শিকার হয়েছে হাসিনার মতো স্বৈরাচার আমার ধারণা এই বাংলাদেশ আর কোনোদিন আসবে না। হাসিনার মতো নমরুদ ফেরাউনের দুঃশাসন এই বাংলাদেশে আর কখনোই আসবে না, আমার বিশ্বাস। এরপরেও আগামীতে তারা একটা হামলার শিকার হওয়ার পরে তাদের পিছনে কয়জন দাঁড়িয়ে থাকে, এটাও কিন্তু একটা দেখার বিষয়। অন্তত গণ অধিকার পরিষদের উপরে কেউ যদি একটা আঘাত করে, 64 জেলায় বিক্ষোভ করার মতো সক্ষমতা শক্তি গণ অধিকারের তৈরি হয়েছে। 64 জেলায় প্রত্যেকটা উপজেলা ইউনিয়নে মিটিং মিছিল করার মতো সক্ষমতা গণ অধিকার পরিষদের তৈরি হয়েছে, রয়েছে। তো সেই জায়গায় তাদের তো অনেক পথ বাকি। আমরা তাদের শুভকামনা জানাচ্ছি, জানাবো। কিন্তু তারা যে ধরনের বডি ল্যাঙ্গুয়েজ, যে ধরনের কথা বলে, বড় বড় দলগুলো নেতাদের যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, এটা আসলে একটা রাজনৈতিক দলের বৈশিষ্ট্য কখনোই হতে পারে না। এই জন্যই বলে মর্নিং শোজ the day, দিনটা কেমন যাবে সকালটা দেখলেই বোঝা যায়। ওদের ছাত্র সংগঠন যেদিন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেদিন কি হয়েছে আমি নিজে উপস্থিত ছিলাম। ওই দিন আমাদের ছাত্র অধিকার পরিষদের একটা অনুষ্ঠান ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভবনে, আমি সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত। বিকালবেলা ব্যাপক হট্টগোল, সাংবাদিকদের জিজ্ঞেস করলাম, বলে ভাই বাইরে ব্যাপক মারামারি, কারা? ওরা ওরাই, ওরা ওরা কারা? বলে ওই যে বুঝেন না, নতুন সংগঠন। তার মানে বুঝেন, জানালা দিয়ে দেখি একবারে পুরো ছাত্রলীগের মতো। বিগত 15 বছর ছাত্রলীগ যেভাবে এই ক্যাম্পাসগুলোকে দুঃশাসনের সন্ত্রাসীদের কারখানা হিসেবে বানিয়ে রেখেছিল, এরকম মারামারি, মানে আমি চিন্তা করতে পারি না যেটা নতুন সংগঠন যেখানে ছাত্রদের চমক দেখাবে, নতুনত্ব নিয়ে আসবে, যেটা তারা বলে আসছে, ছাত্ররা দেখে অ্যাপ্রিসিয়েট করবে, গ্রহণ করবে যে নতুন সংগঠন নতুন বার্তা নিয়ে আসছে, welcome জানাবে, সেখানে তারা আত্মপ্রকাশের দিনেই ব্যাপক মারামারি। এই জন্যই আমি কথাটি বলেছি মর্নিং শোজ the day. তাদের নিয়ে আমি সমালোচনা করতে চাই না, তাদের ভালোর জন্যই করছি। যেমন ধরেন এই যে তারা আত্মপ্রকাশ যেদিন অনুষ্ঠানটা করেছে, আমি তাদের বেশ কয়েকজন নেতার সাথে কথা বলেছি, তারা বলেছে মোটা দাগে 10 কোটির উপরে খরচ। তাহলে তাদের যদি 10 কোটি টাকা আত্মপ্রকাশের দিন খরচ হয়ে থাকে, এবং এটা ট্রু, আপনারাও দেখেছেন জেলা জেলা থেকে বাস ভাড়া করে লোকজন নিয়ে আসা হয়েছে, তাদের নাকি খাবার টাকা মানে অনেক কিছু দেওয়া হয়েছে, যাই হোক, এবং সরকারি সুযোগ সুবিধা নিয়েও এই কাজ করেছে। যেমন ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ফিরোজপুর জেলার ডিসি কর্তৃক স্বাক্ষরিত তো নোটিশও বের হয়েছে যে ডিসি গাড়ি দিয়েছেন, তো এরকম অনেক খবর আছে। তো এই যে একটা অনুষ্ঠান করতে গিয়ে এত টাকা ব্যয় হলো, এই টাকাটা কোত্থেকে আসছে, কিভাবে কালেকশন হয়েছে, এটা তারা আত্মপ্রকাশ করুক।
জনগণের সামনে এটা তুলে ধরুক যে আমাদের এত টাকা খরচ হয়েছে, এইভাবে এইভাবে টাকাটা আসছে। সোর্সের নাম না বলুক, অন্তত বলতে পারে যে আমাদের দলীয় নেতাকর্মী এত টাকা চাঁদা দিয়েছে, আমাদের শুভাকাঙ্ক্ষীরা ডোনেশন করেছে, এটা সেটা, তারা বলুক। অনুষ্ঠান হয়ে গেল, এখনো কোনো খবর নাই।
তার মানে সেই পুরনো কালচার তারা।
তো অবশ্যই এটা তো পুরোনো কালচারেই চলছে, তা না হলে এটাকে নতুন কালচার কীভাবে বলবেন, কি কেমনে?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে 14 জন কাজ করছেন কি? 14 জন উঠে পড়ে লেগেছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায় এবং বর্তমান সরকারকে কিভাবে উৎখাত করা যায়, সেরকম কর্মকাণ্ড ভেতরে ভেতরে চলছে। অনুসন্ধান কি সেরকমটাই বলছে? সেরকম রীতিমতো বিস্ফোরণ ঘটানো মন্তব্য করেছেন আল জাজিরার বেশ আলোচিত সমালোচিত সাংবাদিক জুলকারনাইন শায়ের। তিনি তার ফেসবুক পোস্টে সেরকম একটা আভাস দিয়েছেন এবং সেখানেই তিনি বলতে চেয়েছেন এমনকি শেখ হাসিনার এজেন্টরা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অভ্যন্তরেও রয়েছে, উপদেষ্টা পরিষদেও রয়েছে। কি আসলে সত্য ঘটনা? শেখ হাসিনা ফিরছেন এই আলোচনা অনেক দিন থেকেই যখন চলছে, তখন জুলকারনাইনের গত 4 দিন আগে করা এই পোস্টটা এখন 4 দিন পরে এসে অনেক বেশি আলোচিত হচ্ছে, যখন কিনা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে বিশ্ব গোয়েন্দা প্রধানদের রীতিমতো সম্মিলন ঘটেছে। তুলসী গ্যাবার্ড এসেছেন ইন্ডিয়াতে এবং তার সঙ্গে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া সহ 20টি দেশের গোয়েন্দা প্রধানরা ভারতে এসেছেন। সেখানে আন্তর্জাতিক গোয়েন্দা প্রধানদের একটা সম্মেলন হবে। তুলসী গ্যাবার্ড ভারতের অজিত দোভাল সহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জয়শঙ্কর বিদেশমন্ত্রী তাদের সঙ্গে বৈঠক করবেন এবং সেই বৈঠকে দক্ষিণ এশীয় আঞ্চলিক নিরাপত্তার বিষয়ে আলোচনা হবে, যেখানে পাকিস্তান এবং বাংলাদেশ ইস্যু প্রাধান্য পাবে। আরেকটা বড় ব্যাপার, বাংলাদেশের সরকারকে নিয়ে আলোচনা হবে। এই আলোচনা যখন হচ্ছে তখন বাংলাদেশ সরকারের 26শে মার্চকে নিয়ে উদাসীনতা চোখে পড়েছে। সব মিলিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে দেখে নিতে পারেন ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে। আইডি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানেও দেখে নিতে পারেন। প্রজাপতি টিভি থেকে সম্প্রতি ধর্ষণকাণ্ডের শিকার আসিয়ার ওপরে একটি রোমহর্ষক ওয়েব ফিল্ম বানানো হয়েছে, সেটিও আপনারা প্রজাপতি টিভিতে দেখে নিতে পারেন। চলে যাচ্ছি মূল আলোচনায়। বলছিলাম শেখ হাসিনাকে ফেরাতে 14 জন মানুষ, 14 জনের একটা টিম কাজ করছে, সেটি সত্য? সেই ঘটনা যদি সত্য হয় তাহলে শেখ হাসিনা ফেরার ব্যাপার নিয়ে যে আলোচনাটা চতুর্দিকে চলছে, এমনকি গতকালকের ভিডিওতেও আমরা বলেছিলাম, সেটি কি সত্য হতে চলেছে? আল জাজিরার আলোচিত সমালোচিত সাংবাদিক জুলকারনাইন শায়ের তার করা গত 4 দিন আগের একটা ফেসবুক পোস্ট এই সময়ে এসে 4 দিন পরে এসে বেশ আলোচনা তৈরি করেছে। সেখানেই তিনি বর্তমান উপদেষ্টা সরকারের ভেতরেও উপদেষ্টা পরিষদেও শেখ হাসিনার এজেন্ট রয়েছে এমনটা বলার চেষ্টা করেছেন। সেনাবাহিনীর মধ্যে শেখ হাসিনার এজেন্ট কাজ করছে, সেনাবাহিনীকে অস্থির করার চেষ্টা করছে, সেই কথা বলার চেষ্টা করেছেন। সচিব, আমলা, পুলিশ সব জায়গাতেই শেখ হাসিনার এজেন্টরা কাজ করছেন এমন কথাও বলার তিনি চেষ্টা করেছেন। সব থেকে ভয়াবহ কথা, বর্তমান সরকারের জন্য যেটা ভয়াবহ ব্যাপার, সেটা হচ্ছে জুলকারনাইন সাহেব তিনি বলার চেষ্টা করেছেন বর্তমান উপদেষ্টা পরিষদে শেখ হাসিনার অনেকজনই রয়েছেন যারা চেষ্টা করছেন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো যায়। জুলকারনাইন সাহেব যা লিখেছেন চলুন একটু সেটার দিকে দৃষ্টি দেওয়া যাক। তিনি লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কেন্দ্রস্থলে অবস্থিত কতিপয় উপদেষ্টা যারা অত্যন্ত দুরভিসন্ধিমূলক উদ্দেশ্য নিয়ে সরকারে প্রবেশ করেছে, তারা কিছুতেই সাধারণ নির্বাচনের মাধ্যমে দেশে একটি রাজনৈতিক সরকার যেন ক্ষমতায় আসতে না পারে সেই লক্ষ্যে কাজ করে চলেছে। এই চক্র বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরেও অস্থিরতা সৃষ্টি করছে। সরকারের বাইরে থাকা এই চক্রের কয়েকজন অনুঘটকের নাম আমি আগেও বেশ কয়েকবার উল্লেখ করেছি। যদি অনতিবিলম্বে এদের বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে। এই চক্রের সদস্যরা প্রধান উপদেষ্টাকে নেতিবাচকভাবে প্রভাবিত করছেন। যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত না হলে ডক্টর ইউনূসও সম্ভবত তার পদটি ত্যাগ করবেন, আর সেই সুযোগে তার পদটি বাগিয়ে নিতে সচেষ্ট রয়েছে এই চক্র। সেই লক্ষ্যে তাদের পছন্দের একজনকে কিছুদিন আগেই ক্যাবিনেটে নেওয়া হয়েছে। উপদেষ্টা, সচিব, গুরুত্বপূর্ণ সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা সব মিলিয়ে এদের মূল ইনসাইডারের সংখ্যা 9 জন, আর ভাইটাল আউটসাইডার অ্যাক্টর রয়েছেন 5 জন। এছাড়াও আরও বেশ কয়েকজন রয়েছে। ইনসাইডার হিসেবে 9 জনকে বলেছেন, আউটসাইডার হিসেবে 5 জনকে, অর্থাৎ সরকারের বাইরে আছে এরকম 5 জনকে ইন্ডিকেট করা হয়েছে। মোট 14 জনের একটা টিম। তারা ফাইলপত্র ঘেটে কিভাবে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনা যায়, কিভাবে এই সরকারকে ফেলে দেওয়া যায়, এই সরকার ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে সেই পদটা বাগিয়ে নেওয়া যায় এবং সেই সুযোগে শেখ হাসিনার পক্ষে নির্বাচনী কার্যক্রম তৈরি করে আগামী নির্বাচনে শেখ হাসিনাকে আবার বিজয়ী করা যায়, শেখ হাসিনাকে বীরের বেশে বাংলাদেশে আনা যায়, সেই চেষ্টা করছে। জুলকারনাইন সাহের এই তথ্য জানেন, অথচ বাংলাদেশের বর্তমান উপদেষ্টা সরকার কি এই তথ্য জানে না? কিছুদিন আগে জুলকারনাইন সাহেরের একটা পোস্টকে কেন্দ্র করে সেই ব্যাপারে সরকারকে পদক্ষেপ নিতে দেখা গেল, অথচ এই ব্যাপারে সরকার কি কিছুই জানে না? সেইটা একটা বড় প্রশ্ন। তাহলে কি যে আলোচনাটা ভারতের প্রথম সারির গণমাধ্যমগুলো উস্কে দিয়েছে, প্রথম সারির গণমাধ্যমগুলো প্রতিনিয়ত বলছে শেখ হাসিনা বীরের বেশে ফিরছেন এবং প্রধানমন্ত্রী হিসেবেই ফিরছেন, সেই আলোচনাটা সত্য হতে চলেছে? এই আলোচনা যখন করছি তখন ভারতে আন্তর্জাতিক গোয়েন্দা প্রধানদের সম্মিলন হচ্ছে। তুলসী গ্যাবার্ড ভারতে আসবেন একথা আমরা আগেই জানিয়েছিলাম। অবশেষে তিনি এসেছেন, থাইল্যান্ড সফর শেষে ভারতে এসেছেন। তুলসী গ্যাবার্ডের সঙ্গে কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ 20টি দেশের গোয়েন্দা প্রধানরা এসেছেন। সেখানে একটা সম্মেলন হবে। এরপরে তুলসী গ্যাবার্ড ভারতীয় বিভিন্ন স্টেক হোল্ডারের সঙ্গে মিটিং করবেন। সেখানে বাংলাদেশ এবং পাকিস্তান সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ সম্পর্কে আপনাদের নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই এ সম্পর্কে অবগত আছেন। প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন আলোচনা করা হয়েছে, আশা করতেছি আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। দর্শক মণ্ডলী, জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের নতুন রাজনৈতিক গঠন করা দল, এই দল এখন ধ্বংসের মুখে। এইদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছেন। যাই হোক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আর নতুন করে কিছুই বলতে চাচ্ছি না। যদি আপনারা এই সম্পর্কে কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।